তারেক রহমান আমাকে ঘোষণা করেছেন বিগত তেসরা নভেম্বর। এই কয়েকদিন আমাদের দলীয় কিছু কার্যক্রমে আমাদের ডিলে হয়েছে, এর জন্য আপনাদের সাথে বসতে পারিনি। আজকে চিন্তা করলাম যে আমরা একটু বসি, আপনাদের সাথে একটু মতের কিছু আদান প্রদান হোক, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বা আমাদের বর্তমান কার্যক্রম সম্বন্ধে আপনারা অবহিত বিশ্লেষণ করে আমাদেরকে রাস্তা দেখিয়ে দিবেন। এটাই হচ্ছে সাংবাদিকতা। আমি নিজে এই পত্রিকার সাথে জড়িত, আপনারা জানেন না অনেকে বা অনেকে জানেন। আমি একটা পত্রিকার সম্পাদক এবং প্রকাশক, দৈনিক সচিত্র sylhet পত্রিকা sylhet এর। আমার এই পত্রিকাটা দুই হাজার চার সালে বের হয়েছিল, পরবর্তীতে পরবর্তী সরকারে বন্ধ করে দিয়েছিল। তাই এরপর থেকে আমি কিছুদিন আগে এটা আবার নতুন করে চালু করেছি। তো আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এই বিয়ানীবাজার গোলাপগঞ্জে আমার চলা চলাফেরা দীর্ঘদিন থেকে, আমি দুই হাজার ছয় সালের যে নির্বাচন হওয়ার কথা ছিল, যেটা ওয়ান ইলেভেন হলো না, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম প্রার্থী ছিলাম। পরবর্তীতে দুই হাজার আটেও আমি প্রার্থী ছিলাম, তার পরবর্তীতে আঠারোতেও আমি প্রার্থী ছিলাম। সেই তুলনায় আমি হিসাব করলে প্রায় দুই বাইশ তেইশ বছর ধরে এই এলাকার আমার চলাফেরা। আমি ছাত্রদলের সভাপতি যখন ছিলাম তখনই আমাদের নেতা তারেক রহমান এই এলাকায় এসেছেন, দুইবার এসেছেন, গোলাপগঞ্জে এসেছেন। উনি এলাকা সম্বন্ধে অনেক অবগত আছেন, উনি আমাকে জনগণের সামনে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি বিগত বিশ থেকে পঁচিশ বছর এলাকার মানুষের সাথে কাজ করা, যখন যেখানে পারি যা পারি আমি সব সহযোগিতা করার চেষ্টা করেছি। মানুষের উন্নয়নমূলক কাজে আমাদের ক্ষমতার সময়, বিগত সরকারের সময় আমি সহযোগিতা করার চেষ্টা করেছি। আমাদের নেতা সাইফুর রহমান অর্থমন্ত্রী ছিলেন, আমি কাজ করেছি। পাশাপাশি আমার কিছু পরিকল্পনা আছে, যেহেতু এই এলাকার আমার জন্ম মাটি, আমার বাড়ি গোলাপগঞ্জ, আমার মামার বাড়ি আবার এখানে এই বিয়ানীবাজারে। উনি যদি একটা কাজ করেন, উনি তো করবেনই, উনি দলের এই এলাকার মানুষ, তাকে এলাকার মানুষের উন্নয়ন চাই, যে কাজ করুক যে কাজ করুক তার আমি প্রশংসা করব। আমরা আমাদের এই ধরনের হীনমন্যতা নেই, আমরা হীনমন্যতা ভুগি না, হীনমন্যতা রাজনীতি করি না। এই সামান্য জিনিস নিয়ে রাজনীতি করবো এটা আমরা দরকার না। আমাদের প্রয়োজন হচ্ছে মানুষকে। ক্ষমতা থাকলে বিদেশি মানুষ যদি কেউ সাহায্য করে, ওইটা দিয়ে তো করা যায়। সবার কাজ তো মানুষের কাজ।